বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ শুক্রবার বিকেল 4:30টার দিকে তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে আরেক সমন্বয়ক সার্জিস অভিযোগ করেছেন। সার্জিস বলেন, নাহিদের এক আত্মীয় হাসপাতাল থেকে আমাকে ফোন দিয়ে জানিয়েছে, বিকেল 4:30টার দিকে নাহিদ ও আসিফকে হাসপাতাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তুলে নিয়ে গেছে। হাসপাতালে অবরুদ্ধ নাহিদ ও আসিফ কেবিনের সামনে গোয়েন্দা পুলিশ। তবে এই বিষয়ে জানতে আজ সন্ধ্যা 7:30টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার ফারুক হোসেনকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। গত শনিবার ভোরে রাজধানীর সবুজবাগের একটি বাসা থেকে নাহিদ ইসলামকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায় বলে অভিযোগ পাওয়া যায়। বাম উরু ও কাঁধে প্রচণ্ড ব্যথা ও গভীর ক্ষতসহ রোববার তাকে পাওয়া যায়। আর আগের দিন শুক্রবার আসিফ মাহমুদকে আইনশৃঙ্খলা বাহিনী অপহরণ করে বলে অভিযোগ ওঠে। 5 দিন পর তাকে পাওয়া যায়। এরপর থেকে তারা দুজনে একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। গতকাল বিকেল থেকে হাসপাতালে তাদের নজরদারিতে রাখা হয়। তাদের কেবিনের সামনে গোয়েন্দা পুলিশ সদস্যরা পাহারা দিচ্ছিলেন এবং সাংবাদিক সহ কাউকে নাহিদ ও আসিফের সঙ্গে দেখা করতে দেননি বলে অভিযোগ পাওয়া গেছে।